মৌসুমি অক্ষরেখা ও ঘূর্ণাবর্তের দাপটে বাংলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করল আলিপুর আবহাওয়া দপ্তর। এদিকে দিনে 55,000 কিউসেক হারে জল ছাড়তে শুরু করেছে ডিভিসি, যার ফলে হাওড়া, হুগলি ও পূর্ব বর্ধমান জেলায় বন্যার পরিস্থিতি তৈরি হওয়ার আশঙ্কা রয়েছে। আজ কলকাতা সহ 11টি জেলায় বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সঙ্গে ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে। পাশাপাশি উত্তরবঙ্গের 5টি জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির জন্য লাল সতর্কতা জারি করা হয়েছে। আজ ও আগামীকাল বাংলার কোন কোন জেলায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বিস্তারিত জানিয়ে দেব এই খবরে। খবরটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আর আপনি কোন জেলা থেকে আবহাওয়ার খবরটি দেখছেন সেই জেলাটি কমেন্ট করে অবশ্যই জানিয়ে দেবেন। আজ দুপুর থেকে বিকেলের মধ্যে দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গায় বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিশেষ করে পশ্চিম মেদিনীপুর এবং পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূম এবং মুর্শিদাবাদ, কাটোয়ার দিকে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। পাশাপাশি উপকূলবর্তী জায়গাগুলিতে হালকা থেকে মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখুন, দুপুর থেকে বিকেলের মধ্যে যদি দেখি বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে। বিশেষ করে দেখুন যদি দেখি দীঘা, কাঁথি, হলদিয়া, গঙ্গাসাগর, নামখানা, হলদিবাড়ি এই সমস্ত জায়গায় হালকা থেকে মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। পাশাপাশি দক্ষিণ 24 পরগনা জায়গাগুলিতেও বৃষ্টির বেশ ভালো সম্ভাবনা রয়েছে। দেখুন, বারুইপুর, তমলুক, হলদিয়া, জয়নগর, মজিলপুর, গোসাবা এই সমস্ত জায়গাতেও হালকা বৃষ্টি হতে পারে। এবং দেখুন কিছুটা বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকবে। এই যে দেখুন কয়েকটি জায়গা রয়েছে, এখানেও বৃষ্টির বেশ ভালো সম্ভাবনা থাকবে। সবং, ময়না, মহিষাদল, ভগবানপুর, বাজকুল, হলদিয়া এই সমস্ত জায়গায় হালকা বৃষ্টি হতে পারে। তবে জোরালো বৃষ্টির সম্ভাবনা রয়েছে পশ্চিম মেদিনীপুর সংলগ্ন জায়গায় বেশ জোরালো বৃষ্টি হতে পারে। চাকুলিয়া, ঝাড়গ্রাম, গোপীবল্লভপুর, খড়গপুর, বালিচক, বেলদা এই সমস্ত জায়গায় বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। দেখুন যদি আমরা একটু বিস্তারিত দেখি বৃষ্টি কিন্তু সম্ভাবনা বেশ ভালো থাকবে। বিশেষ করে দেখুন যদি আমরা দেখি বেলি, মেদিনীপুর, খড়গপুর, এদিকে দেখুন বালিচক, পিংলা, পাঁশকুড়া, কোলাঘাট এই সমস্ত জায়গায় বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি ভারী বৃষ্টি হতে পারে। দেখুন যদি দেখি বাগনান, আমতা, কোলাঘাট এখানে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং দেখুন যদি আমরা দেখি হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। দেখুন দক্ষিণ 24 পরগনার যে উপকূলবর্তী জায়গাগুলি রয়েছে, দেখুন যদি দেখি বারুইপুর, কিয়াতলা, জয়নগর, মজিলপুর, ডায়মন্ড হারবার, কুলপি, মহিষাদল, তমলুক, শ্যামপুর, বিষ্ণুপুর সমস্ত জায়গাতে হালকা থেকে মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। তবে জোরালো বৃষ্টির সম্ভাবনা রয়েছে কলকাতার নিউ টাউন এবং দেখুন যদি আমরা দেখি এই যে আমতা, বজবজ এই সমস্ত জায়গায় হালকা থেকে মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। তবে দেখুন বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে পান্ডুয়া, চাকদা, বনগাঁ, চন্দননগর, হাবড়া, খড়দা এই সমস্ত জায়গায় বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। উত্তর 24 পরগনা জায়গাতে বৃষ্টির বেশ ভালো সম্ভাবনা থাকছে। স্বরূপনগর, বাদুড়িয়া, হাবড়া, নগরুখা, কাঁচরাপাড়া, চন্দননগর, ব্যারাকপুর এই সমস্ত জায়গায় বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। পাশাপাশি বৃষ্টির হালকা মাঝারি সম্ভাবনা থাকছে। দেখুন যদি দেখি সিঙ্গুর, মশাদ, জংলাপাড়া, জগৎবল্লভপুর, দশঘরা এই দেখুন এই কয়েকটি জায়গাতে বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টি হতে পারে।
এবং আরামবাগের যে সংলগ্ন জায়গাগুলি রয়েছে এখানেও বৃষ্টি হতে পারে। আরামবাগ, পাবা, ঘাটাল, খানাকুল, চন্দ্রকোনা, আলমগড়া এবং শালবনী এই সমস্ত জায়গাতেও ভারী বৃষ্টির একটা সম্ভাবনা থাকবে। এদিকে দেখুন পশ্চিম দিকের জেলাগুলিতে বৃষ্টি হতে পারে। বিশেষ করে দেখুন যদি দেখি খাতড়া, বলরামপুর, পুরুলিয়া এই সমস্ত জায়গায় বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। খাতড়ার যে জায়গাগুলি রয়েছে দেখুন বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে। এই যে দেখুন কয়েকটি জায়গা রয়েছে সিমলাপাল, তালডাংরা, রতনপুর, ইন্দপুর, হাতিরামপুর, খাতড়া, এখানে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। শালদিয়া, পঞ্চা, মানবাজার এখানে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। পাশাপাশি বৃষ্টির সম্ভাবনা রয়েছে সিন্দ্রি এবং কেন্দা, বড়বাজার এখানে হালকা বৃষ্টির সম্ভাবনা থাকলেও শুক্লারা, বলরামপুর এবং বাগমুন্ডি এই সমস্ত জায়গাতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি যদি আমাদের দেখুন পুরুলিয়ার দিকে বৃষ্টি হতে পারে, জয়পুর, সিন্দ্রি, পুরুলিয়া, ঝালিদা পাড়া এই সমস্ত জায়গায় বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। দেখুন যদি দেখি বৃষ্টি হতে পারে ছাতনা, শালতোড়া, রঘুনাথপুর, কাশীপুর এবং মঙ্গলবালাপুর এই সমস্ত জায়গায় হালকা থেকে মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। বাঁকুড়ার দিকে তুলনামূলক জল বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখুন বৃষ্টি হতে পারে। বিশেষ করে দেখুন যদি দেখি বর্ধমান, গুসকরা, দুর্গাপুর, সোনামুখী, বাঁকুড়া, বিষ্ণুপুর, কোতুলপুর এই সমস্ত জায়গায় বৃষ্টি হতে পারে। বাঁকুড়ার যে লাগোয়া জায়গায় রয়েছে বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে। দেখুন যদি দেখি বড়জোড়া, দুর্গাপুর, কাঁকসা, সোনামুখী, দেখুন এই যে জায়গাগুলি রয়েছে কাঁকসা এবং সোনামুখী, দুর্গাপুরের দিকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বড়জোড়া, বেলিয়াতোড়, গঙ্গাজলঘাটি, শালতোড়া, ছাতনার দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি যদি আমরা দেখি দেখুন বর্ধমানের দিকে বেশ ভালো একটা বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি। যদি দেখি বৃষ্টি কিন্তু হতে পারে। বিশেষ করে দেখুন এই যে জায়গাগুলি রয়েছে মেমারি, মন্তেশ্বর এখানে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি ভাতার, গলসি, পাত্রসায়ের, খণ্ডঘোষ এই সমস্ত জায়গাতেও ভালো মোটামুটি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। এবং দেখুন ওপরের দিকে যে জায়গা রয়েছে এখানে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। বিশেষ করে দেখুন যদি দেখি মঙ্গলকোট এবং বোলপুর, ইলামবাজার, কাঁকসা, গুসকরা এখানে বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। পাশাপাশি দেখুন আসানসোল এবং দেখুন পশ্চিম বর্ধমানের যে লাগোয়া জায়গাগুলি রয়েছে বৃষ্টি কিন্তু সম্ভাবনা দেখতে পাচ্ছি। বিশেষ করে দেখুন উখড়া এবং রানীগঞ্জ এখানে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আসানসোল, কুলটি, চিত্তরঞ্জন এবং নিরসোর দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। এবং দেখুন যদি আমরা দেখি বৃষ্টি কিন্তু সম্ভাবনা কিছুটা কাটোয়ার দিকে রয়েছে এবং দেখুন যদি দেখি কৃষ্ণনগর, নদিয়া এই সমস্ত জায়গাতে বৃষ্টি হতে পারে। কাটোয়া সংলগ্ন জায়গায় বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। বিশেষ করে দেখুন চাপড়া, মুড়গাছা, দেবগ্রামে এখানে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে কেতুগ্রাম, কাটোয়া এবং পাটুলি এখানে বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি যদি আমরা দেখি দেখুন বোলপুরের যে লাগোয়া জায়গা রয়েছে এখানেও বৃষ্টি হতে পারে। এই যে দেখুন আহমদপুর, লাভপুর, নানুর, বোলপুর, ইলামবাজার, দুবরাজ এবং দুবরাজপুর এই সমস্ত জায়গায় বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। তবে মুর্শিদাবাদের দিকে দুপুর থেকে বিকেলের মধ্যে বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, দমকল, করিমপুর এখানে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি রামপুরহাটের দিকেও ভারী বৃষ্টি হতে পারে। একটু বিশদে দেখছি দেখুন বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এই দেখুন এই কয়েকটি জায়গা রয়েছে বৃষ্টি হতে পারে। হরিহর, সাগরদিঘি, মুর্শিদাবাদ, বহরমপুর, গোরখানা, খড়গ্রাম, হরিহরপাড়া এই সমস্ত জায়গায় বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। তবে খড়গ্রাম এবং গোরখানার দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি বৃষ্টি হতে পারে। দেখুন যদি দেখি বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে রামপুরহাট, মল্লারপুর, শিকারিপাড়া, মহেশপুর এই সমস্ত জায়গায় বৃষ্টি হতে পারে। তবে রামপুরহাট এবং মল্লারপুরে ভারী বৃষ্টির একটা সম্ভাবনা থাকবে। এবং দেখুন যদি আমরা দেখি বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে মুর্শিদাবাদ এবং দেখুন বাংলাদেশ লাগোয়া জায়গাগুলি রয়েছে নলহাটি, মুরারাই, এই দেখুন জঙ্গিপুর, লালগোলা, ভগবানগোলা এই সমস্ত জায়গায় মোটামুটি ভারী বৃষ্টির একটা সম্ভাবনা থাকবে। পাশাপাশি হালকা থেকে মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে অমরপাড়া, দুলিয়ান, হাঁসদিয়া, দুমকা এই সমস্ত জায়গাতে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং দেখুন পশ্চিমবঙ্গের পাশাপাশি বাংলাদেশের বিশেষ করে সমস্ত জায়গাতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। খুলনা, বরিশাল, কলাপাড়া, চট্টগ্রাম, কুমিল্লা, ঢাকা এখানে বৃষ্টি হতে পারে। তবে চট্টগ্রামের দিকে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং দেখুন কোনো কোনো জায়গায় দেখুন বাংলাদেশে বৃষ্টির বেশ ভালো সম্ভাবনা রয়েছে, বিশেষ করে লোহাগড়া, যশোর, শৈলকুপা, মেহেরপুর এই সমস্ত জায়গায় বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। পাবনা, নগরপুর, ঢাকা, ফরিদপুর, মাদারীপুর, খুলনা এই সমস্ত জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। এবং দেখুন যদি আমরা দেখি বৃষ্টি কিন্তু হালকা মাঝারি সম্ভাবনা রয়েছে ময়মনসিংহ এবং দেখুন যদি দেখি এদিকে রংপুর, রাজশাহী এই সমস্ত জায়গায় হালকা বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। পরবর্তীকালে দেখে নেবো দক্ষিণবঙ্গের কোথায় কেমন কি বৃষ্টির সম্ভাবনা। দেখুন যদি আমরা সন্ধ্যের দিকে দেখি তাহলে দেখতে পাচ্ছি মোটামুটি দেখুন কিছুটা পশ্চিম মেদিনীপুর সংলগ্ন জায়গায় বৃষ্টি হতে পারে এবং কিছুটা হুগলির দিকে বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। দেখুন সন্ধ্যে থেকে রাতের মধ্যে যদি আমরা দেখি বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে আরামবাগ, চন্দননগর, কলকাতা, কোলাঘাট, খড়গপুর, চাকুলিয়া এই সমস্ত জায়গায় বৃষ্টির একটা সম্ভাবনা থাকবে। তবে জোরালো বৃষ্টি হতে পারে দেখুন খড়গপুর, বালিচক এই সমস্ত জায়গায় জোরালো বৃষ্টি হতে পারে। চাকুলিয়া, ঝাড়গ্রাম এই দেখুন পশ্চিম দিকে জেলা চাকুলিয়া, ঝাড়গ্রাম, গোপীবল্লভপুর এখানে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা থাকছে এবং কিছুটা দেখুন হালকা মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে কলকাতা, খড়দা, উলুবেড়িয়া, কোলাঘাট, তমলুক এই সমস্ত জায়গাতেও বিক্ষিপ্ত বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। পাশাপাশি যদি আমাদের কি বৃষ্টি হতে পারে দেখুন হুগলি, চন্দননগর, এদিকে পান্ডুয়া, চাকদা, আরামবাগ, চন্দ্রকোনা এই সমস্ত জায়গাতে মেঘলা আকাশ সঙ্গে হালকা বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে এবং পুরুলিয়া, বাঁকুড়া, দুর্গাপুর, সিউড়ি এই সমস্ত জায়গাতেও বিক্ষিপ্ত বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। এবং দেখুন যদি আমরা রাতের দিকে দেখি তাহলে দেখতে পাচ্ছি মোটামুটি দক্ষিণবঙ্গে কিন্তু বৃষ্টির পরিমাণ বেশ কম থাকলেও উত্তরবঙ্গে কিন্তু আবারও নতুন করে বৃষ্টির একটা সম্ভাবনা দেখা দেবে। যেমন যদি রাতের দিকে দেখি তাহলে দেখতে পাচ্ছি মোটামুটি দার্জিলিং এবং কালিম্পংয়ে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি যদি আমরা দেখি বৃষ্টির সম্ভাবনা রয়েছে নকশালবাড়ি, শিলিগুড়ি, ওদলাবাড়ি, জলপাইগুড়ি, ধূপগুড়ি এই সমস্ত জায়গায় বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। এবং পাশাপাশি বৃষ্টির সম্ভাবনা রয়েছে আলিপুরদুয়ার এবং কোচবিহার এই যে জায়গাগুলি রয়েছে এখানে বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। শনিবার 9 তারিখ যদি আমরা সকালের দিকে লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি মোটামুটি উপকূলবর্তী জায়গাগুলিতে খুবই হালকা বৃষ্টির একটা সম্ভাবনা দেখা দিচ্ছে। দেখুন যদি আমরা উপকূলবর্তী জায়গাতে দেখি বৃষ্টি হতে পারে দীঘা, কাঁথি, হলদিয়া, নামখানা, ফ্রেজারগঞ্জ এই সমস্ত জায়গায় বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। সঙ্গে ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাসের সম্ভাবনা রয়েছে। দেখুন সকাল দিকে যদি আমরা দেখি বৃষ্টি কিন্তু সম্ভাবনা বেশ ভালো থাকছে। এই যে কয়েকটি জায়গা রয়েছে খাজুরি, কাঁথি, মন্দারমণি, দীঘা, বাতাগাঁও, মোহনপুর, এগরা এই সমস্ত জায়গাতে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। তবে কাঁথি এবং মন্দারমণিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি দক্ষিণ 24 পরগনা জায়গাতে বৃষ্টি হতে পারে গঙ্গাসাগর, নামখানা, ফ্রেজারগঞ্জ এবং সুন্দরবন, হলদিবাড়ি এবং পাশাপাশি কাকদ্বীপ ও রায়দিঘি এই সমস্ত জায়গায় বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পরবর্তীকালে দেখে নেবো দক্ষিণবঙ্গের কোথায় কেমন কি বৃষ্টির সম্ভাবনা। এবং দেখুন সকালের দিকে যদি বলি দেখুন খড়গপুর, আরামবাগ এই সমস্ত জায়গায় হালকা মেঘলা আকাশ সঙ্গে হালকা বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। পরবর্তীকালে দেখুন দুপুর থেকে বিকেলের মধ্যে যদি আমরা দেখি মোটামুটি দক্ষিণবঙ্গে কিন্তু আবারও একটু বৃষ্টির সম্ভাবনা থাকবে। তবে খুব বেশি জোরালো বৃষ্টি না হলেও হালকা থেকে মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। দেখুন কোলাঘাট, খড়গপুর, আরামবাগ, চন্দননগর, কলকাতা, দক্ষিণ 24 পরগনা এই সমস্ত জায়গায় হালকা থেকে মাঝারি মেঘলা আকাশ সঙ্গে হালকা থেকে মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। দেখুন যদি আমরা দেখি বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে গোসাবা, জয়নগর, মজিলপুর, বারুইপুর, উলুবেড়িয়া, কোলাঘাট, তমলুক, বালিচক, কলকাতা, খড়দা এই সমস্ত জায়গাতে হালকা থেকে মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। তবে এই যে জায়গাগুলি রয়েছে দেখুন, বৃষ্টি কিন্তু সম্ভাবনা বেশ বেশি রয়েছে। নিউ টাউন, পানিহাটি, কলকাতা, বজবজ, বাগনান, আমতা, কোলাঘাট এই সমস্ত জায়গাতে হালকা থেকে মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে এবং পাশাপাশি বৃষ্টির সম্ভাবনা রয়েছে চন্দননগর, ব্যারাকপুর, পানিহাটি, সিঙ্গুর, মশাদ, জংলাপাড়া, জগৎবল্লভপুর, খানাকুল এই সমস্ত জায়গাতেও দুপুর থেকে বিকেলের মধ্যে হালকা থেকে মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পরবর্তীকালে যদি আমরা দেখি দেখুন, বৃষ্টি কিন্তু সম্ভাবনা পুরো দক্ষিণবঙ্গ জুড়ে মোটামুটি দুপুর থেকে বিকেলের মধ্যে পুরো দক্ষিণবঙ্গ জুড়ে মেঘলা আকাশ সঙ্গে হালকা থেকে মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। পাশাপাশি পশ্চিমবঙ্গের পাশাপাশি বাংলাদেশের ঢাকা, কুমিল্লা, খুলনা, বরিশাল, মেহেরপুর এই সমস্ত জায়গাতে হালকা থেকে মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সন্ধ্যার দিকে যদি আমরা দেখি দেখুন, বৃষ্টি এমনকি পরিমাণ দেখুন শনিবার সন্ধ্যা থেকে যদি দেখি বৃষ্টি কিন্তু পরিমাণ খুবই কম থাকবে, তবে তুলনামূলক ছিটে ফোটা হালকা বৃষ্টি হতে পারে। কিছুটা দেখুন বাঁকুড়া, দুর্গাপুর, কাটোয়া এই সমস্ত জায়গায় হালকা ছিটে ফোটা বৃষ্টির সম্ভাবনা থাকছে। তবে মুর্শিদাবাদ দিকে তুলনামূলক একটু জোরালো বৃষ্টির সম্ভাবনা রয়েছে। জঙ্গিপুর, রামপুরহাট, অমরপাড়া, আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, দমকল, করিমপুর এই সমস্ত জায়গাতে হালকা থেকে মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টির একটা সম্ভাবনা থাকবে। এবং তখন যদি আমরা রাতের দিকে দেখি মোটামুটি বৃষ্টির পরিমাণ খুব বেশি একদম না থাকারই মতো। তবে উত্তরবঙ্গে কিন্তু রাতের দিকে আবারও নতুন করে বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। দিনের বেলায় দক্ষিণবঙ্গে এবং উত্তরবঙ্গে রাতের দিকে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। দার্জিলিং, কালিম্পং, শিলিগুড়ি, জলপাইগুড়ি, ওদলাবাড়ি, নকশালবাড়ি এবং পাশাপাশি কোচবিহার ও আলিপুরদুয়ারে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো এখনকার মতো খবর এখানেই। পরবর্তী আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।